নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। গান্ধীর মূর্তির পাদদেশে তৃণমূলের প্যান্ডেল খুলে দিল সেনাবাহিনী। 31শে আগস্ট পর্যন্ত সেনার দেওয়া অনুমতি শেষ হয়ে যাওয়ার পরেও প্যান্ডেল না খুলে রাজনৈতিক কার্যকলাপ চালানোর কারণে সেনাবাহিনী তৃণমূলের বেআইনি কাজের বিরোধিতা করেন এবং প্যান্ডেল খুলে দেন। কিন্তু এটা মানতে রাজি নন তৃণমূল নেত্রী। তার ইচ্ছা ছিল ডিসেম্বর অবধি এই প্যান্ডেল থেকে তথাকথিত ভাষা আন্দোলন চালিয়ে যাওয়া। আমাদের মুখ্যমন্ত্রী যখন প্যান্ডেলের কাছে গেছিলেন তখন তাকে দেখে নাকি 200 সেনাবাহিনী পালিয়ে গেছেন এবং তিনি তাদের সম্ভাষণ করেছেন, আপনারা কেন ভয় পাচ্ছেন, এই কথাটা তিনি মিডিয়ার সামনে বলেন। আপনারা দেখছেন TRAVO NEWS সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ।